সবাই বলে মিরপুর দশ হোপ মার্কেটে নাকি সস্তায় সব কিছু পাওয়া যায়। আসলে এই কথাটা কতটুকু সত্য বা মিথ্যা সেটা বোঝার জন্যই ঈদের আগে দুই বোন মিলে চলে গিয়েছিলাম মিরপুর দশের হোপ মার্কেটে। আমাদের আমিনবাজার থেকে লেগুনা করে প্রথমে আমরা এক নাম্বার আসি, সেখান থেকে একটা অটোতে করে সোজা চলে আসি মিরপুর দশের গোলচত্বরে। ফুটওভার ব্রিজের অপোজিট সাইড থেকেই কিন্তু মিরপুর দশের হোপ মার্কেটের সূচনা। ফুটওভার ব্রিজ থেকে নেমে সামনেই আমরা দেখি একটা বেল্ট আর মানিব্যাগের দোকান। সেখান থেকে ছেলের জন্য একটা বেল্ট নিয়ে নিলাম। কিছুটা সামনে এগোতেই দেখলাম সিরামিক্সের দোকান। এখানে কিন্তু ফুটপাতেই সবগুলো দোকান বসে, রাস্তার দুপাশেই কিন্তু দোকান, একেবারে যাতায়াতের রাস্তা নেই বললেই চলে। এখান থেকে আমরা কিছু কাচের গ্লাস দেখছিলাম, দামগুলো মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আরও কিছুটা সামনে এগোতেই দেখলাম বাসায় রেগুলার ইউজ করার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু সুতি কাপড়ের থ্রি পিসের কালেকশন। সুতি কাপড়ের হওয়াতে এই থ্রি পিসগুলো খুবই কমফোর্টেবল, বাসায় রেগুলার ইউজ করার জন্য আপনারা এগুলো নিতে পারেন। আর এগুলোর প্রাইসও কিন্তু ছিল অনেক রিজনেবল। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস ছিল মাত্র সাড়ে পাঁচশো টাকা। এখান থেকে আমি আমার নিজের জন্য এক জোড়া থ্রি পিস নিয়ে নিই। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার।
এগুলা
সাড়ে তিন
এগুলো রাবারের? হ, রাবারের এটি। এগুলো কি পার পিস নাকি এক বক্স?
পঞ্চাশ টাকা পিস পার পিস।
এটা কম রাখবেন না? কি কালার লইবে তুমি? ওই নিচেরটা। আমার খাটমাটা নামে এটাই লয়ে যাবো। হুম, এটা অনেক সুন্দর।
তারপর আমরা দুই বোন মিলে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আরেকটু ভেতরে। এখানে আমরা কিছু চাদর দেখছিলাম। চাদরগুলো কিন্তু খুবই সুন্দর আর প্রত্যেকটা চাদরই কিন্তু কিং সাইজ বেডের জন্য একদম পারফেক্ট। আর এই চাদরগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা থেকে শুরু করে দেড় হাজার টাকার মধ্যে। সাদা চাদরগুলো আমার বরাবরই পছন্দের তালিকায় প্রথম লিস্টে থাকে, কিন্তু বাসায় ছোট বেবি থাকায় আমি সাদা চাদরগুলো নিতে পারি না, কারণ এগুলা খুব আর্লি ময়লা হয়ে যায়। যাই হোক, এখান থেকে আমরা মোট তিনটা চাদর নিয়েছিলাম। একটা আমার ছোট বোন নিয়েছে আর বাকি দুটো আমি নিয়েছি। একটা আমার ভাইয়ের রুমের জন্য আর বাকি একটা আমার রুমের জন্য। তারপর আমার বোন তার জন্য কিছু জিন্স দেখছিল। এই ধরনের সালোয়ারগুলো এখন বেশ চলছে, আমারও খুব ভালো লাগে, কিন্তু এখন যেহেতু আমি সবসময় বোরকা ক্যারি করি সেজন্য আমি আর এগুলো এখন পর্যন্ত কিনে নাই। এই প্যান্ট কাটিং সালোয়ারগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর খুবই কমফোর্টেবলও হয়। আর এটার প্রাইসও নিয়েছিল খুবই রিজনেবল, মাত্র আড়াইশো টাকা। কি নেই বলুন তো, এই হোপ মার্কেটে গৃহস্থলী জিনিসপত্র থেকে শুরু করে ঘর সাজানোর নানা ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র, জামা কাপড়, জুতো, প্যান্ট, বিছানার চাদর, পর্দা, সিরামিক্সের জিনিস, এমনকি কসমেটিক্স জিনিস, ব্যাগ সব কিছুই আপনারা পেয়ে যাবেন এই একটা মার্কেটে আসলে। এখান থেকে আমি কিছু ডোরম্যাট দেখছিলাম। এই ডোরম্যাটগুলো বাথরুমের কাছে রাখার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এর প্রাইসটা নিয়েছিল মাত্র আশি টাকা পার পিস।
এগুলা কত ভাইয়া? এই যে এগুলা দুইশো। আর এই এক কালার গুলা এই যে ওখানে তো আরো আছে।
এখানে অনেক সুন্দর সুন্দর ডোরম্যাটের কালেকশন ছিল আর প্রাইসগুলোও ছিল খুবই রিজনেবল। তারপর আমরা চলে আসি একটা পানিপুরির দোকানের কাছে। এই দোকানের পানিপুরিটা কিন্তু মিরপুর দশে অনেক বেশি ফেমাস। এখানে বিভিন্ন ধরনের টক পাওয়া যায় আর এখানকার স্পেশাল টকটা হচ্ছে জলপাইয়ের টক। তারপর আছে আপনার মিষ্টি তেঁতুলের টক, নাগা টক। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এই টকটা খেতে পারেন। জিরা পানি টক, কাসন্দি টক, মিষ্টি দই টক আর জলপাইয়ের টকটা আমার অনেক বেশি ভালো লেগেছে।
স্পেশাল।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর দেখুন এই জায়গাটায় কিন্তু অনেকক্ষণ ধরে আমরা সিগনালে আটকে আছি। তো আমাদের কেনাকাটা আজকের মতো এখানেই শেষ। কেমন লাগলো আমাদের শপিং ব্লগটা অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।